নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী ৩-৪ উৎপাদকের বিশ্লেষণ ১৩ নম্বর অঙ্কটি 4x4 plus 12x³ plus 7x² minus 3x minus 2। তো এটা ভাগশেষ উপপাদ্য, এই রীতি অনুসরণ করে আমরা এটাকে ধরে নেব এফ এক্স। এই পর্যায়ে আমরা এক্সের এমন একটি মান ব্যবহার করব যে মানের জন্য এই রাশিটা শূন্য হবে। তো এক্ষেত্রে আমরা হালকা একটু পর্যবেক্ষণ করে দেখি যে একেবারে ডাইনে যে ধ্রুব সংখ্যাটি আছে সেটা 2, এটা একটা মূলদ সংখ্যা, এটা মৌলিক রাশি। তো এই মৌলিক রাশির উৎপাদক আমরা জানি 1 এবং ওই সংখ্যাটি। তাহলে এখানে -2 থাকার কারণে এর উৎপাদক হতে পারে +1 -1 বা +2 -2। তো আমরা প্রথমে দেখব +1 দ্বারা শূন্য পাওয়া যায় কি না। তো এই ক্ষেত্রে +1 দ্বারা শূন্য পাওয়া যাচ্ছে না, কারণ বড় বড় যেমন 4x4, 12x³ এবং 7 এগুলি সবই প্লাস, মাইনাস শুধু 3 এবং 2। সুতরাং এখানে সমসংখ্যক প্লাস মাইনাস না পাওয়া পর্যন্ত শূন্য আসবে না। তাহলে এক্ষেত্রে আমরা মাইনাস ব্যবহার করতে পারি, আর -1 ব্যবহার করলেই ওই বিজোড় পাওয়ারযুক্ত সংখ্যাগুলি মাইনাস হবে, যেমন 12 মাইনাস হবে এবং 3 1 12 মাইনাস হবে এবং -2 তো আছেই, তাহলে 14 আমরা পেলাম। এদিকে প্লাস থাকবে, জোড় পাওয়ারগুলি প্লাস থাকবে। তো সেক্ষেত্রে আমরা দেখি কি পর্যায়ে আসে। আমরা f -1 ব্যবহার করলাম, অর্থাৎ যেখানে এক্স আছে সেখানেই -1 বসালাম। এবার আমরা ক্যালকুলেশন করব। আমরা তো জানি বিজোড় পাওয়ারের ক্ষেত্রে প্লাস হবে এবং বিজোড় পাওয়ারের ক্ষেত্রে মাইনাস হবে এবং জোড় পাওয়ার থাকলে সেটা প্লাস হয়ে যাবে। তো আমরা দেখি প্রথমে 4-এর সাথে জোড় পাওয়ার আছে, সুতরাং এটা প্লাস হবে। 12-র সঙ্গে -1-এর বিজোড় পাওয়ার আছে, সুতরাং এটা বিজোড় হবে। 7-এর সঙ্গে -1-এর জোড় পাওয়ার, সুতরাং এটা জোড়ই হবে। এরপর যে আমরা প্লাসগুলি যোগ করব, মাইনাসগুলিও আরেকদিকে যোগ করব।
এক্ষেত্রে যেহেতু -1 ব্যবহার করে আমরা শূন্য পেয়েছি, সুতরাং প্লাস হবে ওয়ান হবে আমাদের একটি উৎপাদক, অর্থাৎ এক্স প্লাস ওয়ান প্রদত্ত রাশিটির একটি উৎপাদক হবে। তো আমরা এখন প্রদত্ত রাশিকে এক্স প্লাস ওয়ান উৎপাদক পাওয়ার উপযোগী করে ভেঙে নেব। এবার এক্স প্লাস ওয়ান উৎপাদক পাওয়ার জন্য ফোর এক্স ফোরের সঙ্গে আমাদের নিতে হবে ফোর এক্স কিউব। তো আমাদের আছে 12 এক্স কিউব, তাহলে ফোর এক্স কিউব নেওয়ার পরেও আমাদের 8 এক্স কিউব অবশিষ্ট থাকবে। এবার এইট এক্স কিউবের সঙ্গে আমাদের নিতে হবে এইট এক্স স্কোয়ার, তবেই এক্স প্লাস ওয়ান উৎপাদক হবে। রাশিতে আমাদের ছিল সেভেন এক্স স্কোয়ার, কিন্তু প্রয়োজনে আমাদের নিতে হয়েছে এইট এক্স স্কোয়ার, অর্থাৎ একটা বেশি নিচ্ছি, সে একটা মাইনাস করে দেবো। এবার মাইনাস এক্স স্কোয়ারের সঙ্গে মাইনাস এক্স নিলেই এক্স প্লাস ওয়ান উৎপাদক পাওয়া যাবে। আমাদের রাশিতে দেওয়া আছে মাইনাস থ্রি এক্স, সেখানে মাইনাস একটি এক্স ব্যবহার হলেও এখনও মাইনাস টু এক্স হাতে আছে, মাইনাস টু এক্স লিখব এবং শেষের রাশিটা যেমন আছে তেমনই থাকবে। রাশিটিকে সঠিকভাবে ভেঙে সঠিকভাবে বিন্যাস করেছি। এখন প্রয়োজনীয় রাশি কমন নিলেই প্রত্যেকটা যুগল থেকে এক্স প্লাস ওয়ান উৎপাদক আসবে। আমরা প্রত্যেকটা রাশির মধ্যে এক্স প্লাস ওয়ান যে উৎপাদক পেয়েছি, এবার এক্স প্লাস ওয়ান কমন নিলে আমরা যে গুণিতকগুলি অবশিষ্ট থাকবে, যেমন four x cube plus eight x square minus x minus two. এবার আমরা x cube plus eight x square minus x minus two, এটা সাজানোর দরকার নেই, আবার ভাঙারও দরকার নেই, সাজানো আছে ভাঙাই আছে। এইভাবে আমরা যদি কমন নেই তাহলে এক্স প্লাস টু আরেকটি করে উৎপাদক পাচ্ছি। এবার আমরা প্রথম যুগল থেকে ফোর এক্স স্কোয়ার কমন নিয়ে পেয়েছি এক্স প্লাস টু এবং শেষ যুগল থেকে মাইনাস ওয়ান কমন নিয়েও পেয়েছি এক্স প্লাস টু। এবার উভয় রাশি থেকে এক্স প্লাস টু কমন নিলে আমরা পাচ্ছি four x square minus one. এবার ফোর এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে আমরা a square minus b square সূত্রের আকৃতিতে নিয়ে আসব। আমরা জানি a square minus b square সূত্র a plus b into a minus b. আমরা অত্যন্ত সুন্দরভাবে চারটি উৎপাদক পেয়েছি। যেহেতু প্রদত্ত অঙ্কে এক্সের পাওয়ার ছিল 4, সুতরাং উত্তর চারটি আসবে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে জটিল মান থাকার কারণে আমরা জটিল মানটা আর সমাধান করি না। তো সুতরাং